এবং বিশেষ করে আমাদের অধ্যক্ষ মহোদয় উনি অত্যন্ত আনন্দ মুখর, প্রাণবন্তকর একটি সুন্দর পরিবেশে এই অনুষ্ঠানের আঞ্জাম দেওয়ার চেষ্টা করেন এবং শিক্ষক মহোদয় ছাত্ররা আনন্দ নিয়ে এই মজলিসে থাকেন। এই দিনই মজলিসে আমরা থাকতে পেরে আসলে একদিকে দিন আরেকদিকে দুনিয়া, আমরা দুনিয়াকে মুখ্য মনে না করে দিনকে মুখ্য মনে করে এখানে থাকি, এটা একটা বিশাল নিয়ামত। দুনিয়ার সব কিছু দুনিয়ার থেকে বিদায় হয়ে যায়, কিন্তু আল আলিমু সিফাতু বিস-সাহলি ওয়াল জাবাল, একজন সত্যিকার আমলদার আলেমের মর্যাদা সম্মান সাত আসমান আর জমিনের সকল মাখলুক আমরণ কিয়ামত পর্যন্ত তার জন্য দোয়া করতেই থাকে। সুবহানাল্লাহ কি বলবো না? পবিত্র কোরআনুল কারীমের একটি আয়াতের মধ্যে শুধু বলা হয়েছে ইন্নামা ইয়াখশাল্লাহা মিন ইবাদিহিল উলামা। সারা পৃথিবীর মানুষের মধ্যে একমাত্র যারা এলেম শিখে তাকে বলে আলেম। এই ওলামাকেই ওলামারাই আল্লাহকে ভয় করতে জানেন, এটা আল্লাহ নিজে বলেছেন। যথোপযুক্তভাবে কিভাবে কখন কোথায় আল্লাহকে ভয় করলে আল্লাহর রেজামন্দি লাভ করা যায়, যারা দ্বীনি এলেম তোমরা শিখছো তারাই সেটা ভালো করে জানো। যদি আন্তরিকভাবে কায়মনোবাক্যে মনোযোগের সাথে নিষ্ঠার সাথে আল্লাহকে পাওয়ার জন্য এই দ্বীনি এলেম শিখো। এই খেলে যখন দ্বীনি এলেম শিখবা তখন বর্তমান যুগে যদি একজন হক্কানি আলেম হও, সাথে সাথে কিন্তু তুমি একটু ইংরেজি প্র্যাকটিস করলে, অঙ্ক ইংরেজি জেনারেল জ্ঞান রাখলে তুমি বিসিএস দিয়েও কিন্তু বাংলাদেশের ভালো মানের একটি চাকরি করতে পারো, অথচ তুমি হাফেজ, অথচ তুমি আলেম। এই জন্য আমাদেরকে মনে রাখতে হবে, একটা হাদিস শরীফে আল্লাহ নবী কত সুন্দর করে বলেছেন, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ওয়া আহলাস সামাওয়াতি ওয়াল আরদ হাত্তা নামলাতা ফি হুজরিহা ওয়া হাত্তা আল-হুত লা ইউসাল্লুনা আলা মুআল্লিমিন নাসিল খায়র। আল্লাহ নিজে এবং তার ফেরেশতাগণ এবং গর্তের পিপীলিকা সমুদ্রের মাছ পর্যন্ত এলেম শিখনেওয়ালা শিখানেওয়ালা এদের জন্য দোয়া অনবরত করতেই থাকে। আমরা একটু সুবহানাল্লাহ বলি। সাথে সাথে আমরা আনন্দ নিয়ে আরেকটি কথা বলবো, যারা এলেম শিখে না শিখান তাদের জন্য শুধু দোয়া করে না, এই এলেম শিক্ষা ও শিক্ষা করা দেওয়ার ব্যাপারে যারা আঞ্জাম দেন, আমাদের স্যারের মতো গুরুত্বপূর্ণ মানুষেরা নিজের সময়কে গুরুত্ব না দিয়ে এখানে এসে দ্বীনি প্রতিষ্ঠানের সেবায় আত্মনিয়োগ করেন, বুদ্ধি দেন, শ্রম দেন, সময় দেন, এরকম হিতাকাঙ্ক্ষী শুভাকাঙ্ক্ষী এদের জন্য ফেরেশতা সমুদ্রের মাছ দোয়া করতেই থাকে। আমরা সবাই বলি মারহাবা, এটা জোরে বলো না আলহামদুলিল্লাহ। তোমরা মুখ খুলে বলতেই চাও না, এত বড় একটা কথা তোমাদের জন্য। এমনকি অন্য হাদিসের মধ্যে আছে, এই দ্বীনি এলেমের আঞ্জাম যারা দেন ফেরেশতারা তাদের তাদের নূরের পাখা বিছিয়ে দেন। অনেকে বলে এটা কি পাড়ায় না, পাড়ায় না, বিছিয়ে দিয়ে সম্মান করেন। মানে একটা সম্মানের কথা আল্লাহ নবী বলেছেন, তার মানে ফেরেশতারা তোমাদের জন্য সম্মানের সাথে দোয়া করতেই থাকেন। আমাদের দুঃখ লাগে তখনই যখন আমরা দশটি বছর কষ্ট করে আমরা আমাদের মেধা দিয়ে অক্লান্ত পরিশ্রম করে দশমের পাশ যখন করাই, দাখিল পাশ করে, এই ছেলেরা বুঝে না। উই পোকা যখন মরার জন্য পাখা উড়ে ঘুরতে থাকে, এই সন্তানগুলো মায়ের কথা শোনে না, বাবার কথা শোনে না, এতগুলো ওস্তাদের কথা শোনে না, খুব কষ্ট লাগে। এর ভিতরে যারা কলেজে যায়, মাদ্রাসায় সুন্দর পরিবেশ থেকে যখন বের হয়ে চলে যায়, নিজেকে কন্ট্রোল করতে পারে না। আমার এই ছত্রিশ বছরের শিক্ষকতা আমি দেখেছি, অর্ধেক বাচ্চা ঝরে পড়ে যায়, শেষে বখাটে হয়ে যায়। নাউজুবিল্লাহ বলো। এই জন্য আমরা বলি, ওস্তাদ মানবে, বাবাকে মানবে, মুরব্বীদেরকে মানবে, তাদের পরামর্শ নিয়ে যদি বলে না বই করে পড়ে থাকো, তুমি পড়ে থেকেই দেখো না, তোমার ভাগ্য খুলে দিবেন আল্লাহ। কথা বলো ঠিক কিনা? আর যারা এখান থেকে চলে যায়, অনেক ছাত্র মেধাবী এ প্লাস পেয়ে যায়, যে আবার ফিরে আসছে, মাপ চায়, পারলে হুজুরের পায়েও ধরে, ধরেও থাকে, হুজুর মাফ করে দেন, যে ভুল করেছি, জীবনকে ধ্বংস করতেছি, আর করবো না, আপনি আমাকে আবার গ্রহণ করেন, আমরা মাফ করে দেই। এই কয়েকদিন আগে এভাবে ছাত্ররা যায়, তোমরা এই ভুল করবে না, যেহেতু আমাদের সরকার বাহাদুর সিস্টেম করে দিয়েছেন, কামিল পাশ করার পরে, ফাজিল কামিলের পরে তুমি মাদ্রাসায় পড়েও বিসিএস দিতে পারবে। এই যে আমাদের মাহাদি সুন্দর সুন্দর কণ্ঠে মিষ্টি ভাবে শুদ্ধ উচ্চারণ দিয়ে ইংরেজিতে কথা বলেছে, এটা যদি সে চলমান রাখতে পারে, এর গতি যদি ধরে রাখতে পারে, আরবি তলোয়ারের দুদিকে ধার থাকলে সেই যোদ্ধার সাথে কেউ পারে না। আমরা একদিকে মাদ্রাসার শিক্ষার্থী, এলেমে আমরা আরবিতে, উর্দুতে, ফার্সিতে এমনকি ইংলিশে সর্বদিকে যদি আমরা পারঙ্গম হই, পারদর্শী হই, ইনশাআল্লাহ এই জাতির নেতৃত্ব একদিন তোমরাই দিবে। বলো মারহাবা। এই জন্য তোমরা মাদ্রাসার থেকে চলে যাবে না। তোমাদের বাপ মা কত আশা আকাঙ্ক্ষা করে মাদ্রাসায় দেয়, যখন তুমি এখানে চলে যে আবার স্কুল কলেজে যাও, সেট হতে পারো না, সেখানে থেকে ঝরে যাও, এটা দেখলে প্রাণটা আমাদের ভেঙে যায়, কষ্ট পায়। এটা করবে না। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, রাদিতু কিসমাতাল জাব্বারি ফিনা লানা ইলমুন ওয়াল আ'দাই মালুন। আমি আজকে মন খুলে অনেক কথা বলতাম, কিন্তু আমি সময় দিতে পারবো না। অল্প শুনলে আল্লাহ বরকত দিবেন। আমাদের বিচারপতি মহোদয় অত্যন্ত গুরুত্বপূর্ণ কাজে যাবেন, সময়ের স্বল্পতার কারণে আমি বলবো না। অন্তত এই কথাটুকু মনে রাখি, আলী রাদিয়াল্লাহু বলেছেন, রাদিতু কিসমাতাল জাব্বারি ফিনা লানা ইলমুন ওয়ালিল আ'দাই মালুন। আমি আমার সেই মহামনিবের দরবারে খুশি, আমার মতো শেরে খোদা আলীকে আল্লাহ তাআলা ইলমের সাগর দিয়েছেন। বস্তায় বস্তায় বিসমিল্লাহর বাইরের তাফসীর করলে শেষ হয় না। আর এই ইলমের মর্যাদা সাত আসমানের লৌহ কলম পরকালে সকল ক্ষেত্রে আমি নবীর পাশে একজন জ্ঞানী হিসাবে উঠবো। সুবহানাল্লাহ বলো। কিন্তু কাফের আর মুশরিকদের দিছে টাকা পয়সা। বাস্তব কথা, একজন আলেমের টাকা পয়সা থাকা দরকার, থাকুক, হোক, আল্লাহ দেখ আমরা চাই, কিন্তু সত্যিকার এলেম শিখতে গেলে শুধু আমল আর এলেম ধরে রাখলে দুনিয়া একটু কম হয়। যারা শুধু দুনিয়ার পিছে দৌড়ায়, ডানে বামে হালালে হারামে, এরা একটু আগায় বটে, কিন্তু সব খেয়ে যেতে পারে না। আর আমরা যদি অল্প অল্প করে হালাল ভাবে এলেম আর মেধাকে শানিত করে সামনে এগিয়ে যাই, আমাদের রাস্তা খুলে দিবেন আল্লাহ। কথা বলো ঠিক কিনা? আল্লাহ বলেছেন, আল্লাযিনা জাহাদু ফিনা লানাহদিয়ান্নাহুম সুবুলানা। আমার পথে এগিয়ে আসার জন্য যদি তোমরা প্রাণপণ চেষ্টা করো, আমি আল্লাহ নিজে তোমাদের রাস্তা খুলে তোমাদের ভাগ্য খুলে দিব। সুবহানাল্লাহ বলো। এই জন্য মাদ্রাসার থেকে কপাল পুড়ে কেউ স্কুল কলেজে যাবে না, বরং আমরা অনুরোধ করি অন্য স্কুল কলেজের শিক্ষার্থী মাদ্রাসায় আসুক।